আজকে বানিয়ে ফেললাম আর মাছের এই সুন্দর রেসিপিটি, যেটা খেতে এবং টেস্টে আর গন্ধতে সব কিছুতেই ভীষণ ভীষণ দারুণ। এই যে দেখুন আর মাছগুলো কত সুন্দর টাটকা আর মাছ, সাইজগুলো কত সুন্দর করে কেটে নিয়ে এসেছে। সব ধুয়ে পালিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আর তার জন্য মাখিয়ে নেব একটু নুন আর হলুদ। তার আগে তেলটা গরম করতে বসিয়ে দিই। তেলটা যদি ভালো করে গরম না হয় তাহলে মাছগুলো যখন ভাজতে দেব কড়াইতে ধরে নিতে পারে। আর মাছগুলো যদি ধরে নেয় আর যদি ভেঙে যায় তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না, কারণ এত সুন্দর টাটকা মাছ যদি ভেঙে চুরে যায় মানে খেতে গেলে সেটা ভালো লাগবে না একদমই। তো যাই হোক, ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর পুরো রেসিপিটা দেখুন আপনারা বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে ফেসবুক পেজে দেখে থাকলে একটু ফলো, আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এই যে তেলটাও আমার পুরো গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে ভাজতে দিয়ে দিই, আর একটা থালা দিয়ে ঢেকে দিই, কারণ আর মাছ তো ভীষণ না তেল ছিটকায় এটাতে, সেই জন্য একটুখানি ঢাকা দিয়ে দিলাম হালকা করে থালা দিয়ে। মাছগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠও এরকম হালকা হালকা করে ভেজে নেব। আর সব মাছগুলোই এরকম করে ভেজে নেব আমি। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, না হলে ওই যে বললাম ফেটে ফেটে শুধু গায়ে তেল ফেল ছিটকাবে। আর তেল গরম তেল তো, তেল ছিটকালে গায়ে তো জানেনই কীরমভাবে জ্বালা করে, ফোসকা পড়ে। তো যাই হোক, সেটা যাতে না হয় সেই জন্য একটু ঢাকা চাপা দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার পুরো ভাজা হয়ে গেছে। এখন তেলটা যেটা বাকিটা রয়েছে গরম তেল, তাতেই একটু দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর একটু দিয়ে দেব তেজপাতা কয়েকটা, আর এতে কয়েকটা হচ্ছে গিয়ে গরম মশলা গোটা দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে একটু আদা। আদাটাকে বাটি নিয়ে ওই একটুখানি গেটারে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি কয়েক টুকরো টমেটো। আর এখন এতে দিয়ে দিলাম জলে ভিজিয়ে রেখেছিলাম হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে একটুখানি মিক্স করে নিয়েছিলাম, সেটাকে এর মধ্যে জল সমেত ঢেলে দিলাম, মশলাটা যাতে না পুড়ে যায়। আর তেলটাও খুব সুন্দরভাবে ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে আমার মশলা। দিয়ে দিলাম জলটা। এখন জলটা একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। খুব সহজ পদ্ধতিতে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই মাছের ঝোলটা হয়ে যায়, আর খেতে দারুণ টেস্ট লাগে, আর গন্ধও ভীষণ সুন্দর বেরিয়েছে।
আর সর্বশেষে যখন আমার মাছগুলো একটু ফুটে যাবে এর মধ্যে, আর আগেই আমি ভেজে রেখেছিলাম একদম শুকনো খোলায় একটু জিরে, জিরে গুঁড়োটা হচ্ছে এর মধ্যে মাস্ট। গরম মশলাও অনেকে দেয়, কিন্তু আমার গরম মশলার থেকে জিরে গুঁড়োটা দিলেই যেন বেশি ভালো লাগে। ধনে পাতাটা ছিল না জানেন তো, ধনে পাতাটা থাকলে একটু ধনে পাতাও যদি ওপর থেকে ছড়িয়ে দিতাম খুবই ভালো লাগতো। যাই হোক, সেটা ছিল না তাই জন্য আর সেটা দিতে পারলাম না। তো দিয়ে দেবো একটুখানি, এই যে ফুটে এসেছে ঝোলটা। এখন গ্যাসটা অফ করে এর উপর দিয়ে ছড়িয়ে দেবো যে ভেজে রাখা জিরের গুঁড়োটা সেইটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে পুরো মাছের মধ্যে জিরের গুঁড়োর যে গন্ধটা, ভাজা জিরে গুঁড়োর মশলার যে গন্ধটা ঢুকে যাবে আর খেতে দারুণ লাগবে। আমার রেডি হয়ে গেছে আর মাছের ঝোল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা যারা আমার এই ভিডিওটা দেখলেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই করে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।